তিন মাসের মধ্যে সকল জেলা হাসপাতালের পাশাপাশি সিটি কর্পোরেশন এলাকার সব সরকারি হাসপাতালে চালকদের ডোপ টেস্ট চালুর নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। দুপুরে বিআরটিএ ভবনে সরকারি বেসরকারি অংশীজনদের নিয়ে সড়ক নিরাপত্তার এক মতবিনিময় সভায় এই নির্দেশনার কথা তিনি বলেছেন। আর বিআরটিএতে বেসরকারিভাবে যারা চালকদের প্রশিক্ষণের জন্য প্রতিষ্ঠান করার আবেদন করবে, যাচাই বাছাই করে দ্রুত তাদের অনুমোদন দেওয়ারও সিদ্ধান্ত জানানো হয়। ফিটনেসবিহীন গাড়ি অপসারণে ডাম্পিং স্টেশন বাড়াতে হবে এবং নীতিমালা করতে হবে। লাইসেন্সবিহীন চালকদের নিয়ন্ত্রণ করবে বিআরটিএ এবং পুলিশ, আর এর জন্য টহলও বাড়াতে হবে। আর গতিসীমা বাস্তবায়ন করবে পুলিশ, মালিক, শ্রমিক সমিতি। ড্রাইভিং লাইসেন্স প্রক্রিয়া সহজ করা হবে বলেও উপদেষ্টা জানিয়েছেন।
তো ওই জন্য ওই যে লাইসেন্সিংয়ের যে বর্তমান জটিল ব্যবস্থা, সেটাকে সেটা থেকে সরে এসে আমরা ড্রাইভারের প্রশিক্ষণের উপর জোর দেব। ড্রাইভারের দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা, I test, এটার উপর জোর দেব এবং ড্রাইভার এই যে ডোপ টেস্ট, যে মাদকাসক্ত কিনা, সেটার উপরে আমরা জোর দেব।